যাদের বাসায় এরকম একটা বাক্স টিভি আছে বা নন স্মার্ট টিভি আছে, তাদের জন্য খুব সহজে কিভাবে স্মার্ট করতে পারবেন বা আপনি ইউটিউব দেখতে পারবেন, এর একটা সহজ সমাধান নিয়ে আসছি। কিভাবে দেখবেন চলুন দেখিয়ে দিই। এইসব অ্যান্ড্রয়েড টিভি বক্সের মাধ্যমে আপনার বাসায় নন স্মার্ট টিভি অর্থাৎ বাক্স টিভিও যদি থাকে, সেই টিভিকে আপনি অ্যান্ড্রয়েড করতে পারবেন। শুধুমাত্র লাগবে ওয়াইফাই কানেকশন। বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, সেবা ইলেকট্রনিক্স থেকে। আর আজকে যে ভিডিওটা করতেছি রমজানুল মোবারকের দিনে, অর্থাৎ আপনাদের রমজানের স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে দেখাবো এরকমই যাদের বাসায় বাক্স টিভি আছে বা পুরানো যে নামি দামি ব্র্যান্ডের অনেক টিভি আছে, যে টিভিগুলো অনেকদিন ধরে ব্যবহার করতেছেন কিন্তু ফেলেও দিতে পারতেছেন না, আধুনিক যুগের সাথে তাল মিলায় আপনার টিভিকে স্মার্ট করতে পারবেন। কিভাবে করতে পারবেন? এই যে এই অ্যান্ড্রয়েড বক্সের মাধ্যমে। এই অ্যান্ড্রয়েড বক্সের মাধ্যমে কি কিভাবে অ্যান্ড্রয়েড করতে পারবেন বা আমাদের কাছে কি কি অ্যান্ড্রয়েড বক্স আছে সেটা দেখানোর আগে আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হলো Uttara Azampur bus stand, Rajuk commercial complex, এই মার্কেটের লিফটের পাশে এসে হাতের বাম দিকে ছয়শো বিশ নম্বর দোকান, সেবা ইলেকট্রনিক্স বিডি। এখানে আসলেই কিন্তু আপনারা এই অ্যান্ড্রয়েড বক্সের অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন, অনেকগুলো মডেল পেয়ে যাবেন। এছাড়াও ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে আপনি ফোন দিয়ে সরাসরি আমাদের সাথে আরো বিস্তারিত আলাপ আলোচনা করে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার দিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে দিচ্ছি। এছাড়াও অনেক প্রবাসী ভাইরা আছে যাদের বাসায় ওই রকম লোকজন নাই, তাদের ক্ষেত্রেও কোনো টেনশন নাই। তাদের তারা যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অর্ডার করে, তাহলে তাদের টাকাই কিন্তু আমরা এই প্রোডাক্ট একদম হাতে হাতে তাদের গ্রামের বাসায় আমরা পাঠিয়ে দিতে পারবো। তো এখন চলুন যে কি কি অ্যান্ড্রয়েড টিভি বক্স হয় বা কি কি মডেল হয় সেগুলো মডেল ওয়াইজে আমি দামগুলো বলে দিচ্ছি বা কোনটার কি সুবিধা আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি কম দাম থেকে শুরু করি। যেটা হাতে নিলাম এটা হচ্ছে T X three mini. T X three mini এটা দুই জিবি র্যাম, ষোলো জিবি রম আছে। এটাতে রয়েছে সতেরোশো টাকা। এটার প্রাইস হলো সতেরোশো টাকা। টিএক্স থ্রি দেখালাম। এরপরের যে মডেলটা দেখাচ্ছে একটু ইউনিক মডেল দেখায়, কারণ আপনাদের সবচেয়ে জনপ্রিয় বা চাহিদার যে প্রোডাক্টটা আছে মিকম বক্স। এটা আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে এমআই এর পরে সবচেয়ে কাঙ্ক্ষিত একটা প্রোডাক্ট মিকম, যেটা মডেল নাম্বার হলো এমসি ওয়ান জিরো টু। এটাতে রয়েছে ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি। এখানে কিন্তু সুন্দরভাবে লেখা আছে, আপনাদের প্রতারিত হওয়ারও মতো কোনো কিন্তু কোনো চান্স নাই। এই প্রোডাক্টটা আপনার ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি আছে। ছয় মাসের একদিন আগেও যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু নষ্ট বক্স রেখে নতুন আরেকটা নিয়ে যাইতে পারবেন। আর এটার প্রাইস রেগুলার প্রাইস হলো চার হাজার টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর এটাতে রয়েছে আঠারো আঠারোশো প্লাস ডিসের চ্যানেল ফ্রি মিকম। এরপরে যদি মিড রেঞ্জের মধ্যে দেখাই তাহলে টিএক্স হান্ড্রেড আছে। এটার প্রাইস হলো মাত্র তিন হাজার টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে আঠাশশো টাকা, এক মাসের রিপ্লেস গ্যারান্টি। আর আপনারা কিন্তু প্রতিনিয়ত আমাদের যে ভিডিওগুলো দেখেন, ভিডিওতে কিন্তু বিস্তারিত বলা থাকে আমাদের থেকে যত বক্স আছে সবগুলো কিনলে কিন্তু আপনারা পাবেন ডিশ চ্যানেল ফ্রি। অর্থাৎ প্রতিটা বক্সের সাথে রয়েছে আপনার ডিশের চ্যানেল, যেটার মাধ্যমে আপনার বাড়তি ডিশের বিল খরচ করতে হবে না, প্রতি মাসে মাসে ডিশের বিল দিতে হবে না। এই বক্স কিনলে টিভি তো অ্যান্ড্রয়েড হবেই, ইউটিউব দেখতে পারবেন, পাশাপাশি ডিসের চ্যানেলও দেখতে পারবেন। পরে যে মডেলটা দেখাচ্ছি টিএক্স নাইন প্রো, এটার প্রাইস আমরা নিচ্ছি অফারে মাত্র দুই হাজার টাকা। এক মাসের replace guarantee, T V channel free আছে। এগুলো হচ্ছে নন ভয়েস। নন ভয়েসের মধ্যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে M X Q pro. M X Q pro এটাতে এক মাসের রিপ্লেস গ্যারান্টি আছে, টিভি চ্যানেল ফ্রি আছে, দাম মাত্র আঠারোশো টাকা। যদি মিড রেঞ্জের মধ্যে কম দামের মধ্যে আরেকটু ভালো ধরনের প্রোডাক্ট দেখাই বা আপনার দাম কম ফিচার্স বেশি, তাহলে এর মধ্যে একটা আছে হলো টিএক্স নাইন নাইন। বক্সটা কিন্তু একদম নতুন আসছে, নতুন মডেলের। এই মডেলটা আপনারা নিতে পারবেন মাত্র সাতাশশো টাকায়। এটাতেও এক মাসের রিপ্লেস গ্যারান্টি আছে, টিভি চ্যানেল ফ্রি আছে। এখন দেখাবো হলো আপনার বাজেটের মধ্যে আমি বলবো যে সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট, আর যেটা টিএক্স ফোরটি প্রো। এখন পর্যন্ত আপনারা মার্কেটে T X ten pro, twenty pro, hundred pro দেখছেন, তারপরে একদম লেটেস্ট আপডেট আসছে হলো টিএক্স ফোরটি প্রো, যেটার ব্র্যান্ড হচ্ছে অডিও মিক্স। আপনারা যে বক্সে কিনেন যদি ওইটা অরিজিনাল ব্র্যান্ড কোম্পানি হয়ে থাকে তাহলে বক্স অন করলে কিন্তু ওই ব্র্যান্ডের লোগো চলে আসবে, আর যেটা আপনার লোকাল চাইনিজ ওটাতে কিন্তু কোনো লোগো আসবে না। এটা আপনারা ব্র্যান্ড ওয়াইজ যদি আপনারা ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেন, এটা যাচাই করে কিনবেন বা দেখে কিনবেন, ইনশাল্লাহ আপনার একটা ভালো মানের প্রোডাক্ট পাবেন। টিএক্স ফোরটি প্রো যেটা আছে এটাও ভয়েস কন্ট্রোল সহ সবকিছু পাবেন। আর এখানে দেখেন সব ফিচার্স যে ওটিটি প্ল্যাটফর্মগুলো আছে সব ইউজ করতে পারবেন, দেওয়া আছে। এটার প্রাইস আমরা নিচ্ছি মাত্র তিন হাজার টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে আঠাশশো টাকা। এখন দেখাবো হলো টিভি স্টিক, যারা শুধুমাত্র এলইডি টিভিতে ইউজ করতে যাচ্ছেন, বাক্স টিভিতে এটা চলবে না, এলইডি টিভিতে ইউজ করতে যাচ্ছেন তারা এইরকম পেন ড্রাইভের মতো অপশন খুঁজছেন যে টিভির পিছনে লাগাই দিয়ে আপনার টিভিকে অ্যান্ড্রয়েড করবেন, তারা এগুলো নিতে পারবেন। অডিও মিক্সারই আর একটা হলো টিভি স্টিক ভয়েস কন্ট্রোল সহ, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছাব্বিশশো টাকা। এটাতেও রয়েছে এক মাসের রিপ্লেস গ্যারান্টি। এরপরে কম দামের মধ্যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামের যে স্টিকটা আছে এটা হলো T V ninety eight T V stick. এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠারোশো টাকা। এটা হলো non voice, non voice budget কম। এখন দেখাবো হলো এমআই, যেটা শাওমি নামে আপনারা সব চিনেন, যে শাওমির যে টিভি স্টিকটা আছে এটা অফিসিয়াল বাংলাদেশের মধ্যে ছয় মাসের ওয়ারেন্টি সহ এটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। তো এই ছয় হাজার টাকা দিয়ে এই বক্সটা আমরা আপনারা কারা কিনবেন? যাদের বিশেষ প্রয়োজন হলো ওটিটি প্ল্যাটফর্ম, যেমন Netflix, Amazon Prime, Hoichoi, Disney, Chorki, এগুলো যারা বেশি বেশি ইউজ করেন তাদের জন্য এই বক্স, কারণ এটাতে যে পারফরমেন্স দিবে আপনার ওই সব ব্যবহারের জন্য একদম স্মুথলি চালাইতে পারবেন। তো এটা শাওমি টিভি স্টিক দুই জিবি র্যাম আছে, ফোর কে রেজলিউশনে দেখতে পারবেন, দাম মাত্র ছয় হাজার টাকা। শাওমির মতোই আরেকটা টিভি স্টিক আছে যেটা গুগল টিভি স্টিক, এইটা নিতে পারবেন। এটা কিন্তু একটু ইউনিক মডেলের, নতুন আসছে দুই হাজার পঁচিশের, ফোর কে আলট্রা এইচডি। এটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র ছয় হাজার টাকা। যে ইন্টারফেসটা দেখতেছেন গুগলের সবকিছু দেওয়া আছে, ক্রোমকাস্ট বিল্ট ইন করা আছে। এটার প্রাইস হলো ছয় হাজার টাকা, ছয় মাসের ওয়ারেন্টি। এরপরে আরেকটা যে মডেলটা দেখাচ্ছে এটা হলো নিউ জি বক্স।
এই জি বক্সটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়, এক মাসের replace guarantee, voice control, T V channel free আছে। বক্সের সবগুলো মডেল কিন্তু আমার দেখানো শেষ হয়ে গেছে। যে যে মডেল আছে সবগুলো আপনাদের দেখিয়ে দিলাম বা কোনটার কি সুযোগ সুবিধা বলে দিলাম। এখন আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান বা আরও বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে আপনার মডেল, কোন মডেল নেবেন, কোন প্রাইসে কোন মডেল নেবেন, আরও বিস্তারিত আলাপ আলোচনা করতে পারবেন। এছাড়াও যদি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাহলে শোরুমে আসলে কিন্তু আমাদের ঠিকানা হলো Uttara Azampur bus stand, Raju commercial complex, লিফটের পাশে এসে হাতের বাম দিকে ছয়শো বিশ নম্বর দোকান, সেবা ইলেকট্রনিক্স বিডি। বক্সের পাশাপাশি আমাদের এখানে কিন্তু সব ধরনের সব ব্র্যান্ডের অ্যান্ড্রয়েড বা গুগল টিভিও আমাদের কাছে আছে, যেগুলো আপনারা সরাসরি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। ছোট থেকে বড় সব ধরনের এলইডি, অ্যান্ড্রয়েড, গুগল টিভিও কিন্তু আমাদের কাছে আছে। এখানে আসলে আপনারা যারা নতুন টিভি কিনতে চাচ্ছেন তারা টিভিগুলো কিন্তু আমাদের থেকে পারচেজ করতে পারবেন। তো আজকে যা দেখালাম, ইনশাল্লাহ আরো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।